ইতালিয়ান ভাষা যদি শিখতে চান, আজকের ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম, this is Suborna from Suborna and Rakib Italy. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইতালিয়ান ভাষা শেখার দুর্দান্ত 15টি টিপস, যেগুলো আমার নিজের জীবনে কাজে লেগেছে, আশা করি আপনাদেরও কাজে লাগবে। নাম্বার 1, যেদিন যে শব্দ বা বাক্য শিখবেন বিভিন্ন জায়গায় সেটা ব্যবহার করার ট্রাই করুন। ফর এক্সাম্পল, কমে বা অনেক পরিস্থিতিতে ব্যবহার করা যায়, লাইক কমে বা উজ্জি, আজ কেমন চলছে। এক কথায় হচ্ছে যেটা শিখবেন ওইটা দিয়ে চেষ্টা করবেন কথা বলার জন্য, তাহলে এটা মনে একদম গেঁথে যাবে। নাম্বার 2, যেটা শিখবেন নিজেই নিজের ফোনে রেকর্ড করবেন বা ভিডিও করবেন, তারপর সেটা নিজেই শুনবেন। শোনার পর দেখবেন আপনি কোথায় ভুল করেছেন, তারপর নিজে নিজেই উন্নত করতে পারবেন। এই জিনিসটা আমার অনেক কাজে লেগেছে, আমি অনেকবার এটা ট্রাই করেছি। নাম্বার 3, একটা দেশের ভাষা চাইলেও 1-2 দিনে শেখা কোনোভাবেই সম্ভব না, তবে আস্তে আস্তে আমাদের ট্রাই করতে করতেই হবে। তাই চলার জন্য প্রথমে যে শব্দ বা বাক্য আপনার প্রয়োজন সেগুলো আগে শিখুন। নিজের কাজ অনুযায়ী শব্দ বা বাক্য শিখুন, যেন আপনি কাজের জায়গায় ভালো কিছু করতে পারেন। নাম্বার 4, প্রথমে আগে শুনুন, বুঝুন, দেখুন, তারপর নিজে নিজেই শব্দ বাক্য তৈরি করুন। নাম্বার 5, কথা বলার জন্য 100 থেকে 200টা দরকারি শব্দ মুখস্থ করে ফেলুন। নাম্বার 6, ভাষাকে উপভোগ করে শিখুন। ভালোবাসা দিয়ে শিখলে যে কোনো কিছুই কিন্তু তাড়াতাড়ি শেখা যায়। নাম্বার 7, বেশি শেখার দরকার নেই, অল্প শিখুন, তবে মন দিয়ে শিখুন ও বুঝুন। প্রথমে আপনি 10 থেকে 30 মিনিট সময় দেন, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। যদি মন দিয়ে আপনি এতটুকু সময় দিতে পারেন, অল্প দিনে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। নাম্বার 8, প্রথমে আপনার ভুল হবেই, তাই এটাকে ভয় পাওয়ার কিছু নাই, লজ্জা পাওয়ারও কিছু নাই। বলতে বলতে একদিন অনেক ভালো পারবেন। তবে অবশ্যই বেশি বেশি কথা বলতে হবে, ভয় পাওয়া যাবে না। নাম্বার 9, এতে মনও ভালো থাকে, ইতালিয়ানও শেখা যায়। যেমন আপনার মন যখন খারাপ থাকবে তখন আপনি ইতালিয়ান গান শুনুন, গানে কিন্তু অনেক কিছু শেখা যায়। ইতালিয়ান মুভি দেখেন, ইতালিয়ান কার্টুন দেখেন, যতটুকু পারেন চেষ্টা করেন এইগুলো দেখার, দেখবেন অনেক তাড়াতাড়ি ভাষা শিখে ফেলতে পারবেন। নাম্বার 10, ইতালিয়ান ভাষা যতটুকু পারেন ওইটা রিয়েল লাইফে ব্যবহার করুন। বাসে, কাজে, দোকানে বাংলা কম বলুন, ইতালিয়ান বেশি বলুন। নাম্বার 11, হাতের ইশারা ব্যবহার করুন। ইতালিয়ানরা ইশারাতে অর্ধেক কথা বলে। নাম্বার 12, মোস্ট ইম্পর্টেন্ট, ধীরে বলুন কিন্তু স্পষ্টভাবে বলুন, নিজের কথা পরিষ্কারভাবে প্রকাশ করুন। ইতালিয়ানরা এটা অনেক পছন্দ করে। নাম্বার 13, তাড়াতাড়ি ভাষা শেখার বিশাল ভূমিকা রাখে এই টিপসটি। সেটি হচ্ছে, আপনি ভাববেন মনে মনে, আজ আমার লক্ষ্য হচ্ছে যে কোনো একটি শব্দ নেবেন, ধরেন কাপিত, দিনে 20 বার এই কাপিত শব্দটি ব্যবহার করবেন। দেখবেন আপনার এই ভাষাটা একদম মনের ভেতরে রয়ে গেছে, এটা কখনোই ভুলবেন না। নাম্বার 14, দুর্দান্ত টিপস হচ্ছে এটি, সেটি হচ্ছে আপনার মোবাইলের সেটিং ইতালিয়ান করে ফেলুন। বাংলা ইংলিশ কোনোটাই রাখার দরকার নেই। সেটা হতে পারে ফেসবুক, ইউটিউব, মানে আপনি যেসব অ্যাপসগুলো ইউজ করেন এভরিথিং সব কিছু ইতালিয়ান করে ফেলুন। এতে করে কি হবে, আপনার চোখ, মুখ, মাথা সব ভাষা শিখতে কাজ শুরু করে দেবে। নাম্বার 15, এটি অনেক বেশি ভালো কাজ করে, সেটি হচ্ছে ইতালিয়ান নোট লিখুন। ধরেন আপনি সারাদিন যা যা করেছেন, যখন সময় পাবেন রাতে হোক সেটা লিখে ফেলবেন।
যেমন আজ আপনি যা করেছেন ওইটা 4 লাইনে লিখে ফেললেন, আস্তে আস্তে বাড়াবেন, 5, 6 এরকম করে বাড়াবেন। প্রথমে অল্প করে আগে লেখা ট্রাই করুন, যেমন oggi ho lavorato, poi sono andato। এভাবে শুরু করুন, দেখবেন আপনার ভালো লাগা কাজ করবে, আর ভালো লাগা থেকেই ভাষা শেখা হয়ে যাবে। তো যাই হোক, আজ এই পর্যন্ত। এরকম আরও যদি টিপস চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ট্রাই করব। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।